সেনেগাল কেমন দেশ? চলুন আমরা সেনেগাল সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। সেনেগাল নামটি শুনলে প্রথমে মনে আসে বিখ্যাত সুরকার ও গীতিকার একনের কথা, যার সুরের মাধুরী সারা বিশ্বের কাছে সুপরিচিত। এরপর দেশটির রেসলিং এবং ফুটবল খেলার চিত্র ফুটে ওঠে। তবে এই জানার বাইরেও রয়েছে সেনেগালের ঐতিহ্য আর সংস্কৃতির দীর্ঘ ইতিহাস। আফ্রিকার পশ্চিম প্রান্তের একটি দেশ সেনেগাল প্রজাতন্ত্র। দেশটির রাজধানীর নাম ঢাকার। এর পশ্চিমে রয়েছে আটলান্টিক মহাসাগর, উত্তরে মৌরিতানিয়া, পূর্বে মালি এবং দক্ষিণে গিনি ও গিনি বিসাউ। এছাড়াও গাম্বিয়া রাষ্ট্রের উত্তর, পূর্ব ও দক্ষিণ সীমানা সেনেগালের দ্বারা বেষ্টিত। সেনেগালের আয়তন এক লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো বাইশ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে বিশ্বের মধ্যে ছিয়াশিতম দেশ এটি। তবে শাসন ব্যবস্থার সুবিধার্থে বর্তমানে দেশটি চোদ্দটি অঞ্চল বিভক্ত। সেনেগালের অফিসিয়াল ভাষা ফ্রেঞ্চ হলেও স্থানীয় অনেকগুলো ভাষা রয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত ভাষা হচ্ছে উলফ। সেনেগালের মুদ্রার নাম কুমুডেট ফাইন্যান্সিয়াল আফ্রিকানি ফ্রান্সি, সংক্ষেপে যা জব হিসেবে প্রচলিত। দুই হাজার আঠারো সালের তথ্য অনুযায়ী সেনেগালের জনসংখ্যা এক কোটি সাতান্ন লাখের কিছু বেশি। এদের শতকরা চুরানব্বই ভাগ মুসলমান, পাঁচ ভাগ খ্রিস্টান এবং অবশিষ্ট এক ভাগ অন্যান্য ধর্মের। দেশটির অধিকাংশ মানুষ গ্রামে বসবাস করে এবং জনসংখ্যার অধিকাংশ উলফ নামের জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। এক মতবাদ অনুযায়ী জানা যায়, পনেরো কিংবা ষোলো শতকের দিকে পর্তুগিজরা সেনেগালে আসে। স্বাভাবিকভাবে তখন দেশটির নাম তাদের জানা ছিল না। তখন স্থানীয় মৎস্যজীবীদের কাছে নাম জানতে চাইলে তারা বলে সোনুগাল, কিন্তু পর্তুগিজরা ওই শব্দের কোনো অর্থই বুঝতে না পেরে নাম দিয়ে ফেলে সেনেগাল। তবে সাধারণ মানুষের মতে সেনেগাল নদীর উপর ভিত্তি করে দেশটির নাম রাখা হয়েছে সেনেগাল। এই সেনেগাল নদী দেশটির পূর্বে ও উত্তর সীমান্ত নির্দেশ করে। পর্তুগিজরা আসার আগে সেনেগাল বেশ কয়েকটি সাম্রাজ্য ও রাজ্যের অধীনে ছিল। উনিশশো ষাট সালে ফ্রান্সের কাছ থেকে দেশটি পূর্ণ স্বাধীনতা পায়। তখন স্বাধীন দেশের প্রধান রাষ্ট্রপতি হন লিওপল্ড ফেডার সিংহল, যিনি একজন কবি এবং দার্শনিক ছিলেন। তিনি নিজে সেনেগালের জাতীয় সঙ্গীত রচনা করেন। সামুদ্রিক মাছ বিক্রি করা এখানকার মানুষের অন্যতম প্রধান পেশা। এরা নানা ধরনের সামুদ্রিক মাছ ধরে স্থানীয় বাজারে বিক্রির পাশাপাশি রপ্তানি করে পৃথিবীর বিভিন্ন দেশে। তাছাড়া দেশটিতে পর্যাপ্ত পরিমাণে আম উৎপাদন হয়। চাষ হয় প্রচুর কেশনাথ। কৃষির জন্য প্রচুর জমি পড়ে থাকলেও কৃষিকাজের জন্য তেমন আগ্রহ নেই তাদের। প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে সেনেগাল। তার মধ্যে উল্লেখযোগ্য সেনেগালের নদীর বদ্বীপ, ছোট বড় কিছু উদ্যান, দেশটির রাজধানী ঢাকার এবং সেন্ট লুইসের মতো কিছু ঔপনিবেশিক স্থান। এছাড়া দেশটির একটি লেকের নাম রেতোবা। আমরা নীল পানির জলাশয়ের কথা শুনেছি, হয়তো দেখেছিও, কিন্তু গোলাপি পানির জলাশয়ের কথা শুনেছি কি? এই রেতোবা লেকে বছরের প্রায় অর্ধেক সময় পানির রং গোলাপি থাকে। তাছাড়া লেকটির এক পাশে পাহাড়, আরেক পাশে আটলান্টিক মহাসাগর, মাঝখানে একটি করিডোর, মাথার উপরে নীল আকাশ, নিচে গোলাপি স্রোত, সব মিলিয়ে একটি অসাধারণ সৌন্দর্যমণ্ডিত দৃশ্য।
এই দৃশ্য টেনে আনে দেশ বিদেশের পর্যটক। এখানকার প্রায় সব মানুষের আচার আচরণে অনেক শান্তশিষ্ট, সবাই সবার সঙ্গে অনেক ভালো ব্যবহার করে থাকে। তবে এখানে এখনো অনেক মানুষ কবিরাজি চিকিৎসার উপর নির্ভরশীল। এটা তাদের ট্রেডিশনাল ব্যবস্থা। এর পেছনে কারণও আছে, আর তা হলো সেনেগালের চিকিৎসা খরচ অনেক বেশি। সেনেগালের সরকারি পর্যায় থেকে সুপেয় পানির ব্যবস্থা করা হয়ে থাকে। গ্রাম থেকে শহর প্রত্যেক বাড়িতে সরকারিভাবে পানি বিতরণের ব্যবস্থা আছে, তবে অর্থের বিনিময়ে পানি কিনে নিতে হয়। শহরগুলো বিভিন্ন অংশে বিভক্ত। সেনেগালের শহরগুলো অনেক সুন্দর। যেহেতু আধুনিক অট্টালিকা এখনো সেনেগাল সেভাবে গড়ে ওঠেনি, তাই রাতের সেনেগাল অপরূপ জ্যোৎস্নার খেলায় মেতে ওঠে। সেনেগালের রাস্তাঘাট পরিষ্কার এবং প্রসারিত। তাছাড়া সেনেগালে দুই শ্রেণীর মানুষ দেখা যায়, উচ্চবিত্ত এবং নিম্নবিত্ত। তাদের জীবনে যা আয় তাই ব্যয়, এভাবে জীবন কেটে যায়। তাদের মধ্যে সঞ্চয়ের প্রবৃত্তি দেখা যায় না। রেসলিং এবং ফুটবল খেলার জন্য সারা বিশ্বে সেনেগাল যথেষ্ট পরিচিত। তাছাড়া বাস্কেটবল খেলায় আফ্রিকান দেশগুলোর মধ্যে সফলতম দেশ হিসেবে বিবেচিত। আটলান্টিক মহাসাগরের পার্শ্ববর্তী দেশ হওয়ায় এখানে পাওয়া যায় সুস্বাদু সব মাছ। এছাড়াও দেশটির অতিথি আপ্যায়নের জন্য রয়েছে বিশেষ সুনাম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।